আমাদের সাথে থাকলে আপনাদের আমরা যে কাজটা সবচাইতে উত্তমভাবে করতে পারবো সেটা হচ্ছে, কিন্তু সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে আপনার ইহরামে ভুল হতে পারে। আমি আমার হাজী সাহেবদের সাথে থাকি, প্রত্যেকটা ট্যুরে থাকার চেষ্টা করি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দুনিয়া জুড়ে যে যেখান থেকে দেখছেন অথবা দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মুফতি মাসুম বিল্লাহ মাদানী, ব্যবস্থাপনা পরিচালক মামনুন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। প্রিয় দর্শক, আল্লাহর মেহমানগণ, আমরা মূলত কাজ করে থাকি আল্লাহ তাআলার মেহমানদের সেবা দেওয়ার জন্য। যারা হজ এবং উমরা করতে চান তাদের সেবায় আমরা নিয়োজিত থাকি। হাজী সাহেবদের উত্তম সেবা দেওয়াই আমাদের কাম্য। আমাদের স্লোগান হচ্ছে এসো আল্লাহর মেহমান হই। আমরা মূলত হাজী সাহেবদের খেদমতে আজকে প্রায় তিন বছর ধরে এই কোম্পানির নামে আমরা কাজ করে চলছি। মূলত আমি দুই হাজার সাত সাল থেকেই হজ এবং উমরার সাথে রিলেটেড, যখন আমি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি দুই হাজার সাত সালের রমাদান মাস থেকে শুরু করে অদ্যবধি শুধুমাত্র করোনার দুই বছর ছাড়া সবগুলো হজ এবং উমরা আমি থাকার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এই তো ফেব্রুয়ারি মাসে আমাদের প্রায় একত্রিশ জন আল্লাহর মেহমানদেরকে আমরা নিয়ে গিয়েছিলাম কাবার তাওয়াফে, এবং তাদের কাবা তাওয়াফ এবং সাই সহ উমরা, মক্কা মদিনা জিয়ারা, তায়েফ এবং জিদ্দা সফর সহ যাবতীয় কাজ সম্পাদন করে আমরা চলে এসেছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে থাকলে আপনাদের আমরা যে কাজটা সবচাইতে উত্তমভাবে করতে পারবো সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উমরা করেছেন, হজ আদায় করেছেন, সেইভাবে আমরা অত্যন্ত সুন্নাহ মোতাবেক সুন্দরভাবে আপনাদের আরামদায়কভাবে উমরা কাজ সম্পন্ন করার জন্য আমরা সহযোগিতা করতে পারি ইনশাআল্লাহ। আমাদের কাছে পাবেন উত্তম গাইড গাইডলাইন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজের নিয়ম কানুন শিখে নাও। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতেই আপনাদেরকে উমরার কাজ সম্পন্ন করব। এতে লাভ হচ্ছে এই, যদি আপনি অনেক টাকা খরচ করে গেলেন কিন্তু সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে আপনার ইহরামে ভুল হতে পারে, আপনার তাওয়াফে ভুল হতে পারে, আপনার সাইতে ভুল হতে পারে, মাথা মুন্ডনের ক্ষেত্রে বা ড্রেস আপের ক্ষেত্রে আপনার একটু ভুল হতে পারে। এতে করে আপনার একটা এই পুরো জার্নিটা একটা জার্নি হয়ে যাবে, কিন্তু সওয়াবের দিক থেকে আপনি কমতি হয়ে গেল। যদি একটা ফরজ শেষ হয়ে যায় আপনার উমরাটাই হবে না। হজের ক্ষেত্রে যদি একটি ফরজ শেষ হয়ে যায় আপনার হজ এর পরের বছর আবার করতে হবে, অর্থাৎ হজ শেষ হয়ে যাবে। এই জিনিসগুলোর নিশ্চয়তা আমরা ইনশাআল্লাহ শতভাগ দেওয়ার চেষ্টা করছি। দ্বিতীয়ত, আমরা হাজী সাহেবদের জন্য একটা আরামদায়ক প্যাকেজের ব্যবস্থা রাখি, যেটা হচ্ছে আমাদের ডিরেক্ট ফ্লাইট এবং ইনডিরেক্ট ফ্লাইট অর্থাৎ ট্রানজিট ফ্লাইটের ব্যবস্থা থাকে। তো সবচাইতে মজার বিষয় হচ্ছে আমরা আমি আমার হাজী সাহেবদের সাথে থাকি, প্রত্যেকটা ট্যুরে থাকার চেষ্টা করি। আর যদি কেউ ইন্ডিভিজুয়ালি তার প্যাকেজ সাজাতে চান, যেমন আমাদের গ্রুপের সাথে যাওয়ার মতো ওনার পারিবারিক যে ফ্যামিলির সময়টা সেটা সেভাবে যদি না মিলে অথবা ওনার অফিসিয়াল ছুটির সাথে যদি না মিলে, তাহলে আমরা ওনাকে ইন্ডিভিজুয়ালি পাঠাই। আর না হয় প্রতি মাসে আমাদের দুটা গ্রুপ থাকে ওমরার। আমরা মাসের শুরুর দিকে একটা গ্রুপ থাকে, মাঝ মাসের মাঝামাঝিতে আরেকটা গ্রুপ থাকে। মাসের শুরুতে যারা যায় তারা মাঝামাঝিতে চলে আসে, মাঝামাঝিতে যারা যায় মাসের শেষের দিকে তারা চলে আসে। সবগুলো গ্রুপে আমরা থাকার চেষ্টা করি। আর কেউ যদি ইন্ডিভিজুয়ালি তার নিজের মতো ডেটে যেতে চান বা আসতে চান, আমরা সেটাও ব্যবস্থা করে দিই। এক্ষেত্রে আমাদের মক্কা এবং মদিনায় অত্যন্ত সুন্দর আরামদায়ক বাসার ব্যবস্থা থাকে, হোটেলের ব্যবস্থা থাকে, খাবারের মানসম্মত রুচিশীল বা দেশীয় খাবারের ব্যবস্থা রাখি আমরা। এবং মক্কা এবং মদিনার ঐতিহাসিক স্থানসমূহ আমরা সাথে থেকেই জিয়ারা করা এবং তার ঐতিহাসিক বর্ণনাগুলো আমরা খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করি। মক্কা এবং মদিনার ঐতিহাসিক জায়গাগুলো আমরা সুন্দরভাবে ব্রিফ করে থাকি। এক্ষেত্রে আপনি চাইলে আপনি আমাদের সঙ্গী হতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে
আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে আজই আমাদের অফিস ভিজিট করুন, আজাদ সেন্টার, নবমতলা, পুরানা পল্টন, ঢাকা, অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one eight four one nine zero zero nine two six. এছাড়াও আমাদেরকে ইউটিউব এবং ফেসবুকে ফলো করতে সার্চ করুন মামনুন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Mamnun travels dot com.